তা তোর যদি সাহস থাকে তুই আমায় এসে বল,
সেটাই তো। আর
তোর দোকানে ক্ষতি করছে আমার সামনে যদি সাহস থাকে আমায় এসে বল।
সামনে, তার সামনে থাকে, সামনে তো।
হ্যাঁ, চল্লিশ জন বলছে কি উজ্জ্বলদার জন্য আমার এত বড় ক্ষতি হয়েছে, আমার হয়েছে যে আমি ছ মাস দোকান চালাতে পারিনি, হয়তো আমার ভুলের জন্য বা আমি বুঝতে পারিনি, আমার জন্য আমার ক্ষতি হয়েছে, নিজের ক্ষতি হয়েছে। আমি জ্ঞান সত্ত্বে কাউকে ক্ষতি করি না।
তোমার জন্য নাকি কারোর দোকান বন্ধ হয়ে গেছে, এই কথাটা কতটা সত্যি?
যদি তুমি আমাকে এক চুল প্রমাণ দেখাতে পারো, তুমি আমি জানি কার কথা বলছো, তবে হ্যাঁ তুমি তোমার সে যদি ভিডিওটা অবশ্যই যদি দেখে, এই একটা কথা আছে না, গোবরে পরে গুটের হাসতে নেই, কারণ গুঠেটা জানে যে আমার কাল, এই গোবরটা জানে আমার কালকে গুঠে হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমিও জানো যে তোমাকে উজ্জ্বলদা নাম দিয়েছে।
গুঠে পুড়ছে বলে তুমি হাসছো, কিন্তু গোবর তোমার এটা বোঝা উচিত ছিল যে আমার এই হাসিটাই ভালো হবে না। আর আমার জ্ঞান সত্ত্বে আমি কারোর চারানা পয়সার ক্ষতি করি না দাদা, যতটা পারি উপকার করি। আমি জানি আমার নামে ভিডিও ছাড়িয়েছে, আর আমি বলতেও চাই না। কেন চাই না, যে একটা দিন হলো আমাকে এই নামটা দিয়েছিল উজ্জ্বল, আমার নাম সবাই জানতো, কিন্তু উজ্জ্বলদার বিরিয়ানিটা কিন্তু কেউ জানতো না।
ঠিক ঠিক। তোমার তোমাদের সঙ্গে এত ভালো সম্পর্ক এরম হলো কি হয়?
ওই যে বললাম না, গুটে গোবর, মানে গুটে পুড়ছে গোবর হাসছে। বা আমার যেদিন সমস্যা হলো, আমার যেরকম দোকানে একজনে ডিস্টার্ব করছিল, বাড়িতে আমার লোকজন ছিল, সেই টাইমে এমন একটা কথাও বলি যে যে ওর থেকে আমি আশা করিনি।
হুম। আর তোমার সামনে দাঁড়িয়ে, অন্যের কাছে,
না আমার সামনে দাঁড়ায় না, অন্যের কাছে বলছে, সে আমাকে ফোন করে বলছে দাদা কী হয়েছে, আমি বললাম, আমি এখন কিছু বলতে পারছি না, আমি পরে বলবো। কিন্তু এইগুলি আমি কেন, যেই হোক না কেন, আমি হই তুমি হই ও হোক, কারোর বিপদের সময় মস্কারা করতে নেই। কিন্তু আগামী দিনে ওই বিপদটা যে আমার হবে না, এর কোনো গ্যারান্টি নেই।
পুরোপুরি তোমার নামে পুরো দিয়ে মানে কথা হচ্ছে যে তোমার তোমার দ্বারাই হয়তো তার দোকান বন্ধ হয়ে গেছে।
না না না, তা আমি কি করে বন্ধ করবো বলো? আমার দোকানে ছেলে একটু বকা দেয়, সে চলে যায়, কোথায় যায়, অমুক জায়গায় কাজে চলে যাচ্ছে। আরে ভাই, তুই আগে তো আমাকে শুনবি। আজকে আমি এই ছেলেটাকে কেন বাদ দেবো? আমার তো কাজের জায়গা, আমি একটা ছেলেকে কেন বাদ দেবো? নিশ্চয়ই সে খারাপ কিছু করেছে বলেই আমি বাদ দিচ্ছি। তাকে তো তোর জিজ্ঞাসা করতে হবে, তুই কেন এখান থেকে এখানে আসছিস,
সেটাই।
তুই পাইছিস নিজের স্বার্থের জন্য নিয়ে নিচ্ছিস, এগুলো তো ঠিক না। আর ওর দোকান বন্ধ হয়েছে কি না হয়েছে, সত্যি কথা বলছি, আমি এখন অবধি কিছু জিজ্ঞাসা করিনি।